বলেছি সেটা আপনি দেখবেন জনগণ দেখবে বলে আশা করি আমি আমার বক্তব্যে বারবার বলে এসেছি বাংলাদেশে এখন যারা রাজনীতির দায়িত্ব নিয়েছে রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র মেরামতের তাদের হাতে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ মোটেও নাই এটা চলে গেছে আটলান্টিকের ওপারে আমি সব সময় আমার বক্তব্যে ভারত বিরোধিতা করে এসেছি আমি ভারতের আধিপত্য এক মুহূর্তের জন্য বাংলাদেশ মানতে পারি না আমি বলেছি ভারতীয় ভারতীয় হিন্দুত্ববাদ আর আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে কিন্তু মার্কিন আগ্রাসন ধেয়ে আসছে এখন যদি এখানে আমি মনে করি যে পশ্চিমা দুনিয়ার তিনটা এজেন্ডা একটা হচ্ছে বর্তমান সরকারকে বসানো বর্তমান সরকার যে গঠন করা হয়েছে এটা তো কোনো বিপ্লবী সরকার হয়নি নি আমি তো চাইছিলাম প্রত্যেক মূলধারা রাজনৈতিক দল থেকে ঘাঘু রাজনীতিবিদ যারা চীনের মূল থেকে রাজনীতি করে এসেছে তাদের নিয়ে একটা ইন্টারিয়াম गवर्नमेंट হবে তা তো হলো না বল আমি মনে করি এটা পশ্চিমা দুনিয়ার আপনি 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 একটু বলি একটু বলি বরং পশ্চিমা দুনিয়ার যে প্রেসক্রিপশন ছিল ওই অনুযায়ী বর্তমান সরকারটা গঠন করা হয়েছে যে কারণে এরা দেশের কোনো সংস্কারও করতে পারবে না মেরামতে করতে পারবে না জামরা ইতিমধ্যে এতদিন দেখেছি দ্বিতীয় কথা হচ্ছে এখন আমি যা দেখতে পাচ্ছি বাংলাদেশ মার্শাল লোর দিকে যাচ্ছে তারপর আমার অ্যানালাইসিস হচ্ছে এটা সিভিল ওয়ার দিকে চলে যাবে এবং ফ্রি ফেয়ার ইলেকশন হয় কিনা আমি সংখ্যায় আছি জানি আমার সংখ্যা ভুল হতেও পারে ওকে আপনি দ্বিতীয় কথা হচ্ছে আমি একটু মাঝখানে একটু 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 হারাই ফেলবো সেই জন্য আমি একটু বলি আপনি যে ঘাগু রাজনীতিবিদদের সমন্বয়ে সরকার গঠনের কথা বলছিলেন তাদের দুই একজনের নাম কি বলবেন যে এরা থাকলে আপনি বুঝতে পারতেন যে এরা ঘাগু রাজনীতিবিদ থাকতে সরকারে যেমন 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 মনে করেন বিএনপি থেকে দুই একজন নেওয়া যেতে পারতো জামাত ইসলামের ডক্টর শফিক সহ আরো কিছু অযোগ্য কিছু নেতা নেওয়া যেতে পারতো এবং আরো যেমন ছাত্র সমন্বয়কদের থেকে যারা যেমন আহ তাদেরকে যারা বুদ্ধিভিত্তিক নেতৃত্ব দিয়েছে তাদের রাখা যেতে পারত অর্থাৎ বাংলাদেশের যে রাজনীতি করবে তারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য এই জাতির নিরীত্ব সম্পর্কে জানা থাকতে হবে নতুবা এই জাতিকে কেউ শাসন করতে পারবে না যারা যে কোনো দেশে যারা এখন শাসন করতেছে তাদেরকে আপনি এর যোগ্য মনে করেন এবং আপনি মনে করেন একটা সিভিল ওয়ারের দিকে তাদেরকে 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 আমি অযোগ্য বলছি না কিন্তু রাজনীতির ময়দানে তারা খুব যোগ্য নয় তারা যদি খুবই যোগ্য হতো তাহলে দেশ কি এই অবস্থায় যা এখন লুটপাট ধর্ষণ যেভাবে বেড়েছে এখন এটা তো স্বাভাবিকই মনে হচ্ছে যে দেশ কোনো ভালো গন্তব্যে যাচ্ছে না এখন আমার কথাটা শুনুন আমি আগ থেকেই বলে এসেছি এই সবগুলো সবগুলো বিপদ হুমকিকে ওভারকাম করা যেত এবং মার্কিন আগ্রাসনকে ঠেকিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ ফেয়ার এবং ফ্রি ইলেকশনের মাধ্যমে করতে পারতাম এটার দায়িত্ব যদি ইসলাম পন্থীগণ নিতেন এখন ইসলাম কারা শুধু জামাত ইসলামীকে তো দিলে হবে না এ দেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমাম হচ্ছে হেফাজতের লোক তারা হচ্ছে মসজিদ গুলোকে কন্ট্রোল করে এবং প্রত্যেকটা সমাজ কিন্তু এখনো মসজিদ কর্তৃকই নিয়ন্ত্রিত ইমাম সাহেবের কথাটাই সমাজের লোক শুনে তো বুঝাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে মূল শক্তি হিসেবে আসতে পারে হেফাজত ইসলাম বাংলাদেশ তাদেরকে নিতে হবে জামাত ইসলামী আছে খেলাপথ আছে অন্যান্য ইসলামী দলগুলোকে নিয়ে যদি একটা অ্যালায়েন্স করা যেত তাহলে বাংলাদেশে যে কোনো আগ্রাসন ঠেকানো যেত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা যেত এবং অন্তত শতাধিক আসন নিয়ে ইসলাম পত্রিকা সংসদে যেতে পারত ওকে ইসলাম পত্রিকা কথা যেহেতু আসলো কোন মানে আপনাকে প্রথম একটু প্রশ্ন করে রাখতে চাই যে আপনি নতুন রাজনৈতিক দল ঘোষণা করার ঘোষণা অগাস্টে দিয়েছিলেন আপনার রাজনৈতিক দর্শনের কথাও বললেন যেটা অনেকের থেকে আলাদা বর্তমানে যেসব রাজনৈতিক ইসলামী আদর্শে অনুপ্রাণিত রাজনৈতিক দল আছে জামাত ইসলামী সহ তাদের কারোর সাথে যুক্ত হওয়া বা তাদের কারোর ব্যাপারে মানে তাদের অন্তর্ভুক্ত হওয়া আপনি ভাবছেন বা তাদের কাউকে আপনি সহি ইসলামিক আদর্শে প্রাণিত রাজনৈতিক দল মনে করেন কিনা দেখুন আমি আগে বলেছি যে আমি অ্যাপ্লাইড পলিটিক্স করি না আমি থিওরিক্যাল পলিটিক্স করি কারণ আমি খেলাফার আদর্শে বিশ্বাসী আমি ডেমোক্রেসিতে বিশ্বাসী নই আমি মনে করি ডেমোক্রেসি বা গণতন্ত্রটা পৃথিবীর মানুষকে প্রতারিত করছে ডেমোক্রেসি বা গণতন্ত্রের সুবিধা নিচ্ছে আমেরিকা এবং কয়েকটা ইউরোপিয়ান দেশ আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলো গণতন্ত্রটাই আমাদের জন্য অভিশাপ আমাদের কোনো স্বাধীন পররাষ্ট্রনীতি নেই আমাদের কোনো ট্যাক্সি অর্থনীতি নেই আমাদের কোনো পূর্ণাঙ্গ শিক্ষা ব্যবস্থা নেই আমাদের কোনো সুস্থ সংস্কৃতি নেই এটার জন্য ডেমোক্রেসিকে একটা আপনি বাধা মনে করতেছেন অভিশাপ মনে করি তাহলে তো এই জন্য এখন যারা বাংলাদেশে রাজনীতি করছে ইসলামী আহ রাজনীতির ব্যানারে তা তো ডেমোক্রেসি করছে অথবা আমি তাদের সাথে যুক্ত হওয়ার প্রশ্নে আসে না তবে তারা জন্য সুবিধাজনক ভাবে সংসদে যেতে পারে বিরাট সংখ্যক একটি প্রতিনিধি দল নেই সেটা আমি চাই এটা শরীয়তের একটা বিধান আছে আর জারুরা তু তাদারু বিকাদ্রি জারুরা ডেমোক্রেসিকে আমি পছন্দ করি না কিন্তু বিশেষ মুহূর্তে বড় বিপদকে ঠেকাতে মাঝে মধ্যে হারাম জিনিসটাকে কিছু সময়ের জন্য হারাম হারাম জেনে কিছু সময়ের জন্য শিথিলতায় যাওয়া যায় সেজন্য আমি মনে প্রাণে চাই আমি খেলাফাই বিশ্বাসী হলেও দেশে যারা ইসলামী রাজনীতির ব্যানারে আন্দোলন করছে সর্বোচ্চ সংখ্যক আসুন নিয়ে তারা সংসদে যান কিন্তু তাদের মধ্যে তাদের মধ্যে তো তাদের মধ্যে তো অনেকগুলি ফ্র্যাকশন আছে একজন আরেকজনের ঠিক বিশ্বাস করে না জামায়াতে ইসলামীকে যেমন যেমন ধর জামায়াতে ইসলামী অনেক ইসলামিক রাজনৈতিক দলের কাছেই খুব গ্রহণযোগ্য দল না আমরা দেখেছি যে হেফাজতে ইসলামের আন্দোলনের ক্ষেত্রে শেখ হাসিনাকে قومی জননী উপহার দেওয়া শেখ হাসিনার সাথে হাতকে শক্তিশালী করার জন্য হেফাজতের বিভিন্ন নেতৃবিন্দের বিভিন্ন সময় সার্বিক অবস্থান জামায়াতে ইসলামীকে ঠাকার জন্য হয়েছিল আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন আমি এই ফ্র্যাকশনগুলো আলাদা আলাদা করে বলতে পারি চরমোনাই সায়েদ ঐক্যমত নয় একটা আমি একমত নই হেফাজত ইসলাম আর ইসলামের মধ্যে জামাত আমি বলি আমি বলি আমি বলি এক হচ্ছে জামাত ইসলামীর যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আবুল আলা মওদুদী তিনি মুহাদ্দিসও ছিলেন না মুফাসসিরও ছিলেন না তবে তিনি ছিলেন দার্শনিক এবং কষ্টচিন্তক তো জামাত ইসলামি যারা করছেন তারা তো আসলে আবুল আলা মওদুদীর কোনো masala বা ফেকা মানতেছে না এবং জামাত ইসলামি তো অসংখ্য লোক আমি দেখেছি দক্ষিণ চট্টগ্রামে তারা আমাদের মতো কট্টর সুন্নি অর্থাৎ তারা মিলাদ কিয়াম করতেছে তারা পীর মুুরিদি মানতেছে কিন্তু রাজনৈতিকভাবে তারা জামাত ইসলামি করতেছে তার মানে হচ্ছে 1922 সালে জি এন এ গ্রান্ড ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে কামাল পাশা তুরস্কের মধ্যে ইসলামী শাসন ব্যবস্থা যেন আর না হয় ব্যবস্থা করেছিল তারপরে প্যান ইসলামিজম নিয়ে আসলো জামাল উদ্দিন আফগানি পরবর্তীতে উনিশশো সালে আবুল আলাহ মদুদি চিন্তা করলেন যে এই সংকটকালীন মুহূর্তে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটি ছিল তার রাষ্ট্রের চিন্তা আর সেটাই জামাত ইসলামের লোকজন অনুসরণ করছে কিন্তু জামাত ইসলামের লোকজন গুলো কিন্তু আবুল আলাহ মদুদিকে ইমাম হিসেবে মানে না কিংবা তার মাসালাও নিচ্ছে না শুধু রাষ্ট্র

আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানে কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ইসলামীয় শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিক ভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি যেটাকে শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোন বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না রাজনৈতিক অবস্থানের কারণে বলেন আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে না কিন্তু তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামাত ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা হিংসা তো সেইটা তো আমার আমি আগে বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন জামাত ইসলামীর যারা বিরোধিতা চরম পরে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক

ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা বসে আছেন এখন রাজনৈতিক অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদুদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগীদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে কি শাহবাগী না তাইলে কি মতিউর রহমান নাজামিদাল হোসেন সাইডি তাদের চেয়ে ভালো ছিল শাহবাগীরা যে মতিউর রহমান রেজামি দরাসন সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দায় কার্যকর করতে ফরিদুদ্দিন মাসুর সাপনা চত্বরে চলে গেছে সাপনা চত্বর না সাবাক চত্বরে চলে গেছে রাস্তিক ব্লগারদের সাথে একাত্মতা ঘোষণা করছে তো তো বুঝেই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অথব ওই ধরনের কোন আলেম কি বলল তার বুরিত কত তার জনসংখ্যা কত সেটা কোন দেখার বিষয় না সেটা বুঝেই যাচ্ছে কোন একটা ইন্টেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে আমাদের আমাদেরকে তো ইনসাফে থাকতে হবে আমরা আবুল আলাহ মদুদির বা জামাত ইসলামী সমালোচনা গঠনমূলক ভাবে করে করতেছি যেমন আমি জামাত ইসলামী কল্যাণ আপনি যেমন বললেন যে মৌদুদি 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 সাহেবের ফিলোসফিটা জামাত ইসলামী আসলে সেইভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু ডক্টর আমি কিন্তু এই কথা জামাত ইসলামের কোনো শিষ্য নেতৃত্বের কাছে শুনি নাই সত্যি কথা বলবে না

যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে আদর্শের এই ঘটনায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আহলু সুনাল জামাতের আকিতা বিশ্বাসী লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর মাসাকিদেরকে যথেষ্ট শ্রদ্ধা করতেন আমি আগেই বলেছি যে বাংলাদেশে জামাত ইসলামী আকিদাগত দিক দিয়ে আবুল আলম মসজিদের আকিদা সবাই গ্রহণ করে নাই দক্ষিণ চট্টগ্রামের যারা জামাতের নেতা আমির তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রাম এই ব্যাপারটা এই ব্যাপারে আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাত